সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এত বড় সারপ্রাইজ পাবো আমি কখনো ভাবতেই পারিনি। আল্লাহ আমাকে এটা দিয়েছে আমি কল্পনাও করতে পারিনি। কালকেও কিন্তু দেখে গেছি টিপে গেছে পেকেছে কিনা, কিছুই বুঝিনি, কিন্তু আজকে সকালে এসেই দেখি, দেখেন কি অবস্থা। আমি যদি পলিথিন না বেঁধে দিতাম তাহলে কি হতো বলেন তো? একেবারে নষ্ট হয়ে যেত। যেহেতু এখন বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, আর পোকামাকড় তো ছাদে আছে, একদম শেষ হয়ে যেত। আমি না এর কিছুই পেতাম না। ভালো যেন পলিথিন বাঁধা ছিল। আপনারা যারা বাঙ্গি গাছ লাগিয়েছেন তারা অবশ্যই এভাবে করে পলিথিন বেঁধে দিবেন, এতে করে ফলটা সুরক্ষিত থাকবে, আবার যখন পেকে ফেটে যাবে তখন কিন্তু নষ্টও হবে না, সব দিক থেকেই কিন্তু সেভ হবে। আর বাঙ্গিটা আপনাদের আমি দেখাই কত বড়। আর এই ফাঁকে জানেন আমি বোটাটা ছিঁড়তে পারছিলাম না, ভেঙে যাচ্ছিল। তো হচ্ছে বাসায় যে কেচি প্লেট এগুলি নিয়ে এসেছি, কারণ কোনো প্রিপারেশান ছিল না যে আমি আজকে বাঙ্গি পাবো কিংবা কোনো কিছু নিব, এরকম কোনো কিছুই করার ইচ্ছা ছিল না। জাস্ট ছাদ বাগানটা দেখতে এসেছিলাম। আর এই যে দেখেন আমার এই গুপ্তধন একদম পেকে চৌচির হয়ে গেছে, ফেটে একদম চৌচির। তো হচ্ছে কিছুটা ময়লা আছে, তো এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে নিয়ে এসেছি। আর মুখটা কিন্তু ভেঙেই গেছে, যেহেতু আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ করছি, এজন্যে অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখছেন কত সুন্দর একদম পেকে ফেটে গেছে, পুরা বালু বালু হয়ে রয়েছে। এগুলি কিন্তু এই যে কলমি শাকের বীজ পড়া ছিল, মানে কলমি শাকের গাছ, সরি পালং শাকের গাছের ভিতরেই তো হয়েছিল, তো ওটার বীজ পড়েছিল, এখানেও আছে। তো বীজটার জার্মিনেশন হয়ে গেছে, লাগিয়ে দিলাম। তো সকাল সকাল এরকম দারুণ একটা সারপ্রাইজ পাবো আমি না কখনো কল্পনাও করতে পারিনি। অনেক অনেক আফসোস করছিলাম রাত্রেবেলাতে যে বাঙ্গিটা আমি যখন বাসায় থাকবো না হয়তো বা পেকে যাবে। তো আমার হাজব্যান্ড বলছিল যে হচ্ছে এত সময় লাগে না বাঙ্গি পাকতে, তার আগেই কিন্তু পেকে যাবে। তো ওনার কথাই ঠিক হয়েছে, তো পেকে গেছে। আর এই যে হাতটা কিন্তু আমার কাঁপছে, আমি কিন্তু এক হাতে এইভাবে ধরে রাখতে পারছি না, এতটা ওয়েট। যেহেতু পেকে গেছে আরও মনে হয় ওয়েট বেড়ে গেছে। তো খুব কিন্তু হচ্ছে মজার ছিল বাঙ্গিটা, সরি মজার বলতে হালকা একটু তিতকুটা ভাব ছিল, মানে উপরে যে রসগুলি থাকে এগুলি একটু তিতা তিতা ভাব ছিল, কেন জানি না। তো হচ্ছে তিতা লাগে। তো এদিকে আর একটা সারপ্রাইজ আমার জন্যে মানে বসে আছে। বাঙ্গি শেষ করে, বাঙ্গির কাজ শেষ করে যখন আমি আবার গার্ডেন দেখছিলাম, মানে পুরো বাগানটা ঘুরে দেখছিলাম, তখন দেখি এদিকে ড্রাগনও পাকা শুরু করেছে। আর যেহেতু আমার বাগানের হচ্ছে সেফটি নেই, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস হচ্ছে চুরি হয়ে যায়, এর জন্য হারিয়ে যায়, এজন্যে ড্রাগনটাও তুলে ফেললাম। জানেন একটা মাত্র মালবেরি ধরেছিল, নতুন একটা গাছ এনেছি, সেটা তো আপনারা অনেকেই জানেন। ওই গাছটা একটা মাত্র মালবেরি ধরেছিল, ওই মালবেরিটাও কিন্তু আমি খেতে পারিনি।
তবে আরেক দিকেও দেখি আমার হচ্ছে জন্যে কত বড় একটা দুঃখজনক বিষয় হয়ে গেছে। তবে এটা কি জানেন, আমার কর্মফল, বড়দের কথা শুনতে হয়, বলতে হয় না। কয়েকদিন আগে যখন খরা ছিল তখন আমার হাজব্যান্ড বলছিল বীজগুলি পেকে গেছে, তুমি বীজগুলি হারভেস্ট করে নাও। তো প্রচুর পরিমাণে বীজ আছে, এত পরিমাণে বীজ আছে, দেখেন কত বীজ আরও ওই সাইডে আছে, সব বীজগুলি কিন্তু নষ্ট হয়ে গেছে। কিভাবে নষ্ট হলো? এই যে টানা কয়েকদিন বৃষ্টির কারণে সবগুলো কিন্তু জার্মিনেশন হয়ে গেছে। এখন আমি এত বীজ কি করব বলেন? এই শুধুমাত্র এই টবটা ফাঁকা আছে, তাছাড়া কিন্তু সবগুলোই কিন্তু ভরা, কোনো টব ফাঁকা নেই। আমার মাথায় একেবারে হাত পড়ে গেছে, আল্লাহ আমি এত বীজ কি করব, কোথায় দিব জানি না, কিভাবে কি করব, এত মানে পরিমাণে মনটা খারাপ হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে মনটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে। তারপরেও হচ্ছে আল্লাহর উপরে আশা নিয়ে, ভরসা নিয়ে আমি কিন্তু বীজগুলি হারভেস্ট করা শুরু করলাম। তো বীজগুলি হচ্ছে কি হারভেস্ট করে আমি হচ্ছে কিন্তু সব টবে টবে দিয়ে দিব। আর প্রচুর পরিমাণে কিন্তু বীজ হয়। আপনারা যারা ছাদে পালং শাক চাষ করেন তারা দুই একটা গাছ রেখে দেখবেন, বেশি না, একটা থেকে দুইটা, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে বীজ হচ্ছে। আপনাদের আর কখনো বীজ কেনাই লাগবে না। আমি কিন্তু এই বীজ থেকে কয়েকবার ঢ্যাঁড়সও খেয়েছি, আবার সরি হচ্ছে বীজ ছিঁড়ে ছিঁড়ে বপন করেছিলাম, সেখান থেকে শাক খেয়েছি। আবারও হচ্ছে প্রচুর পরিমাণে আছে, কাঁচা পাকা সব। তো পাকাগুলো তো নষ্ট হয়ে গেছে। আর এখানে অধিক পরিমাণে যদি আমার এক মুঠ লাগে তো এখানে আমি 4-5 মুঠ করে মানে অতিরিক্ত করে বীজগুলি আমি বপন করে দিচ্ছি। কি করব বলেন, এত বীজ তো আমি আর হচ্ছে ফেলে দিতে কষ্ট লাগছে। এখান থেকে যা হয় হবে, না হয় না হবে, আমার হচ্ছে কি আমার কপালে যা আছে তাই হবে, এ আশায় কিন্তু সব বীজগুলি কিন্তু আমি এখানে এখানে সবগুলিতে ছড়ায় ছিটিয়ে দিচ্ছি। পারতাম আমি হয়তো বা যে বীজগুলো অন্য কাউকে দিতে, কিন্তু আমি দিতে চাই নাই, একজনকেই দেওয়ার মতো আছে কিন্তু আমি তাকে দিতে চাই না। তো এই যে দেখেন কতগুলা বীজ আরও ছড়িয়ে ছিটিয়ে আছে উপরে উপরে থেকে, যেগুলি বেশি সেগুলি কিন্তু নিয়েছি। আর প্রত্যেকটা বীজই কিন্তু প্রায় জার্মিনেশন হয়ে গেছে। তো দেখেন আমি কি পরিমাণে বীজ দিচ্ছি, এর আগেও তো কতগুলি দিলাম, এভাবে করে সব টবেই দিয়ে দিচ্ছি। কি করব আর হচ্ছে আপনারা যারা বীজ রাখেন বৃষ্টির আগে অবশ্যই বীজগুলি হারভেস্ট করে নেবেন, না হলে কিন্তু আমার মতো এই অবস্থা হবে। তড়িঘড়িভাবে মাথায় যা আসছে সেটাই কিন্তু করছি। যেমন যেই টবে দেখছি যে একটু জায়গা আছে, মানে ছোট ছোট গাছ আছে, সেই টবেই কিন্তু বুনে দিয়ে চলে আসছি, মানে দেখা যাক কি হয়। আর এই যে এখানে দেখেন কিছু হচ্ছে সরিষা শাক ছিল, আমার ছেলে অনেক পছন্দ করে, এই জন্যে রেখেছিলাম। তো সরিষা গাছগুলি বাধ্য হয়ে তুলে এখানেও কিছু শাক দিয়ে দিলাম, জানি না হবে কি না, তারপরও কিন্তু দিয়ে দিচ্ছি। তবে যেহেতু এটা কয়েকদিনের আগের ভিডিও, সেজন্য আমি জানি মোটামুটিভাবে যারা গজিয়েছে আশা করা যায় কিছুটা এখান থেকে শাক পাবো, মানে আমার ক্ষতির কিছুটা হলেও পূরণ হবে। একেবারেই যে হচ্ছে মানে নষ্ট হয়ে গেছে তা কিন্তু তা হলো না, যেহেতু আমি প্রত্যেক টবে টবেই ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে আমার বীজ কেটে কিন্তু কিছু রক্ষা পেয়েছে। এই যে দেখছেন এখানে কত বীজ দিলাম, আমি কিন্তু একটা মুঠো দিতাম না, যেহেতু হচ্ছে কি জায়গা নেই এই জন্যে আর কি দিয়ে দিচ্ছি। এখানে একটা মালবেরির টব ফাঁকা পেয়েছি, সেটাতেও দিয়ে দিচ্ছি, মানে একটু যেখানে জায়গা পাচ্ছি সেখানেই কিন্তু আমি গুঁজে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন।